আসসালামু আলাইকুম। আপনারা যারা বাসার জন্য উইন্ডো জানালা তৈরি করতে যাচ্ছেন, দর্শক আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি আজকে পাল্লা সহ জানালা। আপনারা যারা গ্রিলের সাথে পাল্লা সহ জানালা তৈরি করতে চান বাসার মধ্যে, আজকে ভিডিওটি কিন্তু তাদের জন্য। তো দর্শক, এখানে যে গ্রিলগুলো পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এই পাল্লাগুলো আমরা তৈরি করেছি। পাল্লাগুলোর পাশে আছে 4 ফিট এবং উচ্চতা আছে 4.5 ফিট। 4.5 ফিটের মধ্যে উপরে 1 ফিটের মধ্যে আমরা গ্লাস খোপ দিয়ে দিয়েছি, যাতে এখানে আপনারা গ্লাস ব্যবহার করতে পারেন। তাহলে আপনার পাল্লাগুলো যখন বন্ধ থাকবে তখন এই গ্লাস দিয়ে কিন্তু আপনি ভিতরে আলো বাতাস পাবেন। তো দর্শক, এখানে যে পাল্লাগুলো আমরা ব্যবহার করেছি, পাল্লাগুলো জেড বাই ব্যবহার করেছি আমরা 3 মিলি এবং যে শিটটা ব্যবহার করেছি, শিটটা ব্যবহার করেছি আমরা 22 গেজের শিট। এবং পিছনে আমরা গ্রিলের ডিজাইন করে দিয়েছি। পিছনে আপনারা চাইলে এসি ডিজাইন, সিঙ্গেল রিটার্ন অথবা ডাবল রিটার্ন, যে কোনো ধরনের গ্রিলের ডিজাইন কিন্তু আপনারা পিছনে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এই ধরনের পাল্লাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বর্তমানে এগুলো আমরা স্কোয়ার ফিট 500 টাকা স্কোয়ার ফিট আমরা তৈরি করে থাকি। আপনারা যদি এই ধরনের পাল্লাগুলো আপনাদের বাসায় লাগাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যদি আমরা নাম্বার না দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেসক্রিপশনে আপনারা আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুমিল্লার লাকসামে। চাইলে আপনারা সরাসরি আমাদের কারখানায় এসে অর্ডার করতে পারেন। তো দর্শক, আপনারা যারা বাসার মধ্যে খরচ কমিয়ে, অর্থাৎ দেখা যায় যে আপনারা যদি থাই লাগাতে যান, সেক্ষেত্রে গ্রিলের সাথে থাই লাগালে কিন্তু অনেক খরচ। সেক্ষেত্রে আপনারা যদি কম খরচের মধ্যে পাল্লা সহ গ্রিল লাগাতে চান, সেক্ষেত্রে এই ধরনের পাল্লাগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।